আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের মাঝে আলোচনা করব 2025 সালে পাঠ্য বই কেমন হবে সে সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের নাম হচ্ছে, প্রথমে তোমাদের জন্য থাকবে হচ্ছে বাংলা সাহিত্য, তারপর হচ্ছে বাংলা সহপাঠ, তারপর তোমাদের জন্য থাকবে হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ। প্রিয় শিক্ষার্থী, তারপর তোমাদের জন্য থাকবে হচ্ছে ইংলিশ ফর টুডে, তারপর থাকবে হচ্ছে গণিত, তারপর থাকবে হচ্ছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, তারপর তোমাদের জন্য থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তারপর তোমাদের জন্য থাকবে হচ্ছে বিজ্ঞান, রচনা সম্ভার, পদার্থবিজ্ঞান, রসায়ন। তারপর হচ্ছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, কৃষি শিক্ষা, ছেলেদের জন্য থাকবে কৃষি শিক্ষা, মেয়েদের জন্য থাকবে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। তারপর থাকবে হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, তারপর হচ্ছে ব্যবসায় উদ্যোগ। তারপর তোমাদের জন্য ধর্মশিক্ষা, ধর্ম ও নৈতিক শিক্ষা বই থেকে থাকবে হচ্ছে ইসলাম ধর্মের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্মের জন্য হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্মের জন্য বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্মের জন্য খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা বই থাকবে। তারপর থাকবে হচ্ছে কেরিয়ার এডুকেশন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, চারু ও কারুকলা। তারপর থাকবে হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা। তারপর হচ্ছে সচ্চরিত্র, আরবি পাঠ, সংস্কৃত, অন্যান্য বই হিসেবে এগুলো থাকবে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের 2025 শিক্ষাবর্ষের নমুনা বই তালিকা। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।